আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কাগজি লেবু। এই ছোট্ট ফলটা কিন্তু আমাদের জীবনে ভীষণ উপকারী। কাগজি লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, B, calcium, potassium R antioxidant. এবার জেনে নেওয়া যাক এর অসাধারণ কিছু উপকারিতা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো করে, অম্লতা ও কোষ্ঠকাঠিন্য কমায়, ওজন কমাতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক উজ্জ্বল হয়, হার্ট ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কিডনির পাথর প্রতিরোধ করে এবং যকৃত পরিষ্কার রাখে, গরমে শরীর ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন দূর করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত লেবু খেলে পেটে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, দাঁতের এনামেল নষ্ট হতে পারে। তাই লেবু খাওয়ার পর অবশ্যই পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। সার কথা, কাগজি লেবু হল এক প্রাকৃতিক ওষুধ আর অ্যান্টিবায়োটিক, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। তাই প্রতিদিন অল্প করে কাগজি লেবু খান, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আরও এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।